আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ ভ্রমণের পঞ্চম পর্বে। বাকি চারটি পর্ব যারা দেখেননি দেখে আসতে পারেন explore and discover YouTube channel এবং ফেসবুক পেজে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। শিল্পাচার্য জয়নুল লোক কারুশিল্প জাদুঘরের পাশে রয়েছে চোখ ধাঁধানো অপরূপ নিদর্শন বড় সর্দার বাড়ি। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় এই প্রাচীন নিদর্শন অবস্থিত। সোনারগাঁয়ের সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। সর্দার বাড়ির এক বিশেষ আকর্ষণ হচ্ছে সূক্ষ্ম টেরাকোটা ও অসাধারণ কারুকার্য, যা বাড়িটির বাইরে থেকে স্পষ্ট উপলব্ধি করা যায়। প্রায় ৬০০ বছর আগে ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে তৎকালীন এক ধনী ব্যবসায়ী এই বাড়িটি নির্মাণ করেছিলেন। যদিও পরবর্তীতে বারো ভূঁইয়াদের প্রধান ও পর্যায়ক্রমে সম্রাট ঈশা খাঁ এই বাড়িটির দখলদারিত্ব লাভ করেন। সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়িটি ইতিহাসের সাক্ষী হয়ে তৎকালীন বাংলার রাজধানী সোনারগাঁয়ে এখনও দাঁড়িয়ে আছে। শীত মৌসুমে ১ অক্টোবর থেকে ৩০শে মার্চ পর্যন্ত সকাল ৯টা থেকে বিকেল ৫টা আর গ্রীষ্মকালে ১ এপ্রিল থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত সকাল ১০টা থেকে বিকেল ৬টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে বড় সর্দার বাড়ি। বাংলাদেশের নাগরিকদের জন্য প্রবেশের মূল্য ১০০ টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য ২০০ টাকা। সপ্তাহের ২ দিন অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার পর্যটকদের জন্য এটি বন্ধ থাকে। সর্দার বাড়িটির মোট আয়তন ২৭,৪০০ বর্গফুট। দোতলা বিশিষ্ট ভবনের নিচতলাতে ৪৭টি আর দোতলা ৩৮টি কক্ষ রয়েছে। বাড়ির সামনে ও পেছনে উভয় পাশেই রয়েছে চমৎকার দুটি দিঘি। ঝলমলে রাতে প্রাসাদের লাল নীল সবুজ চীনামাটির ভাঙা প্লেটের উপর চাঁদের আলো পড়ে, আর তার ছায়া চিকিমিকি করে দিঘির পানিতে পড়ে অপরূপ ছায়াবাজির সৃষ্টি করে। সামনের দিঘিটিতে চোখে পড়বে তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দুই সৈনিকের মূর্তি, আর সর্দার বাড়ির পেছনের দিঘিতে দেখতে পাবেন শান বাঁধানো ঘাট। যে কেউ চাইলে এই ঘাটে বসে উপভোগ করতে পারেন চমৎকার মুহূর্ত। প্রবেশদ্বার হিসেবে পরিচিত ভবনটির সম্মুখভাগে যে শিলালিপি আছে তাতে বলা হয়েছে এই ঐতিহাসিক কমপ্লেক্সের সামনের অংশটি ১৯০২ সালে নির্মিত হয়েছিল, কিন্তু সংরক্ষণপূর্বক গবেষণা ও বিশ্লেষণের পর দেখা গেছে পুরো কমপ্লেক্স বিভিন্ন পর্যায়ে নির্মিত হয়েছে। সংরক্ষণ চলাকালে ভবনগুলোর দেয়াল ও ছাদের গায়ের নতুন সিমেন্ট প্লাস্টার অপসারণ করার পর বিভিন্ন ধরনের নির্মাণ শৈলীর সন্ধান পাওয়া যায়, আর এই শৈলী ৬টি নির্মাণ পর্যায় শনাক্তকরণে সাহায্য করে। আবার এই কমপ্লেক্সের ভেতরে লুকিয়ে ছিল ৫০০ বছরের পুরনো একটি স্থাপনা। ফলে বারো ভূঁইয়া থেকে শুরু করে ঔপনিবেশিক যুগ পর্যন্ত সময়ের নানা স্থাপত্যের প্রমাণ এই কমপ্লেক্সে আছে। ফলে বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন সময়ের উল্লেখযোগ্য সৃজনশীল স্থাপত্যশৈলীর নিদর্শন এই এক জায়গাতেই পাওয়া যাবে। বড় সর্দার বাড়ি উদ্যানের মুখে প্রহরীদের কুঠিরি পার হয়ে দেখা যাবে প্রকাণ্ড জলসাঘর। ৩০ ফুট উচ্চতা ও খাড়া ছাদ ৩২টি। জলসাঘর পেরিয়ে চতুর্পাশে নিচতলা ও দ্বিতলা বারান্দায় ৫ ফুট পর পর সুনিপুণ কারুকার্য খিলানের উপর লতানো কারুকাজের দ্বিতল ভবন। সোনারগাঁওয়ের এই বড় সর্দার বাড়ির ইটের ফাঁকে ফাঁকে ইতিহাস, বাতাসের অনুরণনে দুর্বোধ্যতা আর মেঝে জুড়ে রহস্য ও রোমাঞ্চ। খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, ঠাকুরঘর, গোসলখানা, কূপ, নাচঘর আর গুপ্তপথ নিয়ে বড় সর্দার বাড়ি। অবয়বে পুরনো বৈভব নেই, কিন্তু বৈভবে চলে যাবার দাগ রয়েছে। বড় সর্দার বাড়িটি কয়েক বছর আগে বিলুপ্তির পথে ছিল। বহু সময় ধরে কোনো সংস্কার না করার কারণেই বাড়িটি ধ্বংসপ্রায় অবস্থায় পৌঁছেছিল। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল ভবনটির ছাদসহ বিভিন্ন অংশ। সে সময় ইয়াংঅং কর্পোরেশন নামে কোরিয়া ভিত্তিক একটি কোম্পানি বাড়িটির রক্ষণাবেক্ষণের কাজে আগ্রহ প্রকাশ করেন। ২০১২ সালে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সাথে বাড়িটির আদিরূপ ফিরিয়ে আনার চুক্তি করেন তারা। আর কাজটির দায়িত্ব পান সংরক্ষণ স্থপতি আবু সাইদ এম আহমেদ। বাড়িটি মেরামত করার জন্য ১৫০ জন সুদক্ষ রাজমিস্ত্রি আনা হয়েছিল নওগাঁও পাহাড়পুর থেকে। তাদেরই সুদক্ষ হাতের নিপুণ ছোঁয়ায় বাড়িটি যেন ফিরে পেয়েছে পুরনো সেই রূপ। এই বাড়িটি সংস্কার কাজে সর্বমোট ২০ কোটি টাকা ব্যয় হয়েছে। সম্পূর্ণ খরচ বহন করেছেন ইয়াংঅং কর্পোরেশন। বাড়িটির সংরক্ষণ প্রসঙ্গে মতামত বিনিময়ের সময় ইয়াংঅং কর্পোরেশনের চেয়ারম্যান এক সাক্ষাৎকারে বলেন, সর্দার বাড়ির ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আমাদেরকে সত্যিই মুগ্ধ করেছে। আর এ কারণেই আমরা ইতিহাসের সাক্ষী হতে সংস্কার কাজে অনুদান দিয়ে বাড়ির আদিরূপ ফিরিয়ে আনার চেষ্টা করেছি। শেষ করছি নারায়ণগঞ্জ ভ্রমণের পঞ্চম পর্ব। অজানা অদেখাকে দেখতেও জানতে চোখ রাখুন এক্সপ্লোর অ্যান্ড ডিসকভারিতে।